ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করিয়ে জহর খাইয়ে শহীদ করে দিয়েছিল। ও ভাইজানেরা, মুরব্বি আব্বা জানেরা, হযরত ইমাম হাসানকে জহর খাইয়ে বিষ খাইয়ে শহীদ করে দিয়েছিল। অনেক ঘটনা, শুধুমাত্র এতটুকু সারমর্ম বলছি বাবা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাচ্ছেন, ভাই হুসাইনের গলাটা জড়িয়ে ধরে বলেছিলেন, ও ভাই হুসাইন, আমি হাসান, মনে হয় আমি আর বাঁচবো না, বিষের জ্বালা যন্ত্রণা আমি ছটফট করছে, আল্লাহ পাক মনে হয় ওসিলায় আমাকে ডেকে নেবেন, এই ওসিলায় মনে হয় আমি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাব। ওই সময় বলেছিলেন, ভাই হুসাইন, আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি তুমি আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দাও। হযরত ইমাম হুসাইন বলেছিলেন, না ভাই, আমি যদি আপনার কাছে ভুল করি আপনি আমার ভাই, আমি যদি আপনার কাছে ভুল করে আপনি আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেন। পৃথিবীর জমিনে হযরত ইমাম হাসান হুসাইনের মতো এরকম ভাই ভাই মহব্বত ভালোবাসা তৈরি হয়নি আর হবে না। আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী দুই নাতে হাসান হুসাইনের মধ্যে এত মহব্বত ভালোবাসা তৈরি হয়েছিল, কেন হবে না বাবা? ও ভাইজানেরা, তানাদের ভিতরে ছিল আমার নবী পাকের আদর্শ, তানাদের ভিতরে ছিল পরিপূর্ণ কোরআনের আদর্শ এবং খৌফে এলাহি আল্লাহর ভয় পরিপূর্ণ ছিল বাবা। দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা তানাদের কাছে দুনিয়ার মহব্বতটা ছিল তুচ্ছ বাবা। তাই দেখতে পাওয়া যায় এত মহব্বত এত ভালোবাসা ছিল। ইমাম হুসাইন জর্জর করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ভাই, ও ভাই হাসান, আপনি যে বিদায় হয়ে চলে যাচ্ছেন, আমি হুসাইন একাকিনী পড়ে গেলাম, এবার আমাকে কে দেখবে ভাই? আমি হুসাইন, এবার আমাকে কে দেখবে? ইমাম হাসান বলেছিলেন, ভাই চিন্তা করো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। ইমাম হাসান ওনাকে বিষ খাইয়েছিল, জহর খাইয়েছিল মুনাফিকদের চক্রান্তে, ঠিক কিনা? সেই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ বরণ করলেন, দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার জমিনে বারবার পত্র এসেছিল আর জানিয়েছিল, ইমাম হুসাইন আপনি কুফা নগরে চলে আসুন, আমরা আপনাকে ইমাম বলে মেনে নেব, আপনাকে আমরা কুফাবাসীরা আপনাকে নবীর নাতি ইমাম হুসাইন আপনাকে আমরা ইমাম বলে মেনে নেব, আপনাকে আমরা খলিফা বলে মেনে নেব, আপনি আসুন। যদি আপনি না আসেন তাহলে আপনার উপরে দাবি থাকবে। ইমাম হুসাইন যখন দাবি রাখলেন ইমাম হোসাইন আর থাকতে পারেন, থাকতে পারেন না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করে নিলেন তিনি আর মদিনায় থাকবেন না, যেখানে আমার ভাইকে শহীদ করে দিয়েছে, আমি হুসাইনকে এভাবে শহীদ করে দিতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা ছাড়ার প্রস্তুতি নিলেন। সেই সময় আমার নবীর অনেক সাহাবী হায়াতে ছিলেন। আমার নবী পাকের সাহাবীরা বলেছিলেন, ও নবীর নাতি ইমাম হুসাইন, আপনি খবরদার যাবেন না, যাবেন না। ওই কুফা নগরে কুফাবাসীরা আপনার আব্বা জান হযরত আলীকে ডেকে নিয়ে আপনার আব্বা জান আলীকে শহীদ করে দিয়েছে, আপনি যাবেন না, আপনি যাবেন না, যাবেন না। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার নিষেধ করে, আপনি মদিনার জমিনেই থাকুন, আপনার ওখানে যেতে হবে না। কিন্তু ইমাম হুসাইনের কাছে জানিয়ে দেওয়া হয়, ইমাম হুসাইন আপনি যদি না আসেন আপনার উপরে দাবি থাকবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি কি করেছিলেন? বলছে না, আমি কুফা নগরে যাব। ওই সময় দেখতে পাওয়া যায় ইমাম মুসলিম বলেছিলেন, ভাই আপনি আগে যাবেন না, আমি আগে যাই, আমি গিয়ে দেখব পরিস্থিতি যদি ভালো হয় তাহলে আমি ইমাম মুসলিম আপনাকে পত্র লিখে আপনাকে পত্র পাঠিয়ে দেব, আমার পত্র না পাওয়া পর্যন্ত আপনি যেন আসবেন না। ইমাম মুসলিম বলেছিলেন, ভাই আপনি আগে যাবেন না, আমি কুফা নগরে যাব ইয়াজিদের কাছে, ওই সময় আমি গিয়ে দেখব যদি ওরা ভালো ব্যবহার করে, আমার সঙ্গে যদি সৎ ব্যবহার করে তাহলে আমি দেখব, তাহলে আমি বুঝে তারপরে পত্র আমি নিজে হাতে লিখে আমি পাঠানো না পর্যন্ত আপনি আসবেন না। ইমাম মুসলিম তিনি তাই যখন এমন কথা বললেন, হযরত ইমাম হুসাইন রাজি হয়েছিলেন, তাই ইমাম মুসলিম তিনি গিয়েছিলেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন কুফা নগরে গিয়েছিলেন, কুফা নগরে যাওয়ার পরে দেখতে পাওয়া যায় কুফাবাসীরা ইমাম মুসলিমকে দেখতে পেয়ে শত শত হাজার হাজার মানুষ ইমাম মুসলিমকে ঘিরে ইমাম মুসলিমকে ইমাম বলে মেনে নিয়ে সকলে বায়াত গ্রহণ করলেন, ইমাম বংশকে ভালোবাসলেন। দেখতে পাওয়া যায় বাবা ইমাম মুসলিম দেখেন এরা আমার সঙ্গে এত ভালোবাসা, এত মহাব্বত এরা আমার সঙ্গে রাখছে, তাহলে না জানি আমার ভাই ইমাম হুসাইন যদি আসে কত না এরা ভালোবাসবে, কত না ভালোবাসবে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ভালোবাসা পাচ্ছেন, এই ভালোবাসা দেখে দেখতে পাওয়া যায় ইমাম হুসাইন ইমাম মুসলিমকে বলেছিল কুফাবাসীরা, আপনার ভাই হুসাইনকে আপনি পত্র লিখে পাঠান, তাহলে আসলে আমরা ইমাম হুসাইনকে কুফাবাসীরা আমরা খলিফা নিযুক্ত করব এবং আমরা ইমাম বংশকে আমরা নেতা বলে মেনে নেব। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই তো খারাপ ছিল না, ঠিক কি না? ওর ভিতরে সবাই তো খারাপ ছিল। ইমাম মুসলিম লিখলেন, ঠিক আছে, খুবই ভালো ব্যবহার করছে, আমার ভাই হুসাইন যদি আসে তাহলে কত না ভালোবাসবে। এই না মনে করে ইমাম মুসলিম নিজে হাতে পত্র লিখে দিয়েছিলেন। ইমাম মুসলিম তিনি একা যাননি, ওনার সঙ্গে ওনার দুটো ছেলে, ছোট ছোট আদরের দুটো বেটা মোহাম্মদ আর ইব্রাহিম গিয়েছিলেন, মাত্র 10 বছর 8 বছর বয়স। ও ভাইজানেরা, দেখতে পাওয়া যায় ইমাম মুসলিম যখন পত্র লিখে পাঠিয়ে দিয়েছিলেন, তারপরে ইয়াজিদ ঘোষণা করে দিল, যদি কেউ ইমাম মুসলিমের কাছে যাও তাহলে কিন্তু তাকে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। ইমাম মুসলিমের সঙ্গে যদি কারো ঘুরতে দেখা যায় তাকে কঠিন সাজা দেওয়া হবে। পরিশেষে দেখতে পাওয়া যায় বাবা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা হুজুর তিনি শত শত মানুষ দেখতে পেতেন, ভালোবাসা পেতেন, ওনাকে ঘিরে ওনার কাছে নসিহত শুনতেন। কিন্তু তিনি এবার দেখতে পাচ্ছেন ইমাম মুসলিম তিনি দেখতে পাচ্ছেন ওনার কাছে আর একটি মানুষ নাই, সব ইয়াজিদের ঘোষণায় সব দূরে সরে গেল। শুধু তাই নয়, ইয়াজিদ ঘোষণা করে দিল, যদি কেউ ইমাম মুসলিমকে আমার কাছে ধরে আনতে পারো তাকে অনেক মোটা পুরস্কার দেওয়া হবে। যথারীতি দেখতে পাওয়া যায় বাবা, ইমাম মুসলিম এবং ইমাম মুসলিমের দুই কলিজার টুকরা সন্তানকে নিষ্ঠুরের মতো তারা শহীদ করে দিয়েছিল বাবা। ইমাম মুসলিমকে দুনিয়ার বুকে শহীদ করে দিয়েছিল। পরিশেষে ইমাম মুসলিমের দুটো ছেলে মুহাম্মদ আর ইব্রাহিমকেও দুনিয়ার বুক থেকে শহীদ করে দিয়েছিল বাবা। ও ভাইজানেরা, ইয়াজিদ ঘোষণা করেছিল ইমাম মুসলিমের দুটো ছেলেকে মুহাম্মদ আর ইব্রাহিমকে যদি আমার কাছে ধরে দিতে পারে তাকে অনেক মোটা পুরস্কৃত করা হবে। তাই সেই সময় হারেস বলে একটি লোক ছিল, সে কিনা এমন করে দেখতে পাওয়া যায়, সেই কিনা মুহাম্মদ আর ইব্রাহিমকে এমন করে দেখতে পাওয়া যায়, গর্দান কেটে দুখানা করে মাথাটা নিয়ে ইয়াজিদের দরবারে হাজির হয়েছিল। ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, মাঝখানে অনেক ঘটনা, শুধুমাত্র আমি এর মূল কথাগুলো বলছি। মুহাম্মদ আর ইব্রাহিমের মাথাটা কেটে নিয়ে ইয়াজিদের দরবারে হাজির করেছিল। চিন্তা করে দেখেন বাবা, দুনিয়ার মহব্বতে ভালোবাসায়, দুনিয়ার অর্থের লোভে, দুনিয়ার অর্থের লোভে বাবা আল্লাহর মাহবুব দিগকে সত্যবাদী মানুষ দিগকে, ঈমানওয়ালা দিগকে কিভাবে তারা চক্রান্ত করে দুনিয়ার বুক থেকে শহীদ করে দিয়েছিল। কিন্তু তারা ভেবেছিল এই এদেরকে শেষ করে দিলে, এমন করে এই দুনিয়ার বুক থেকে ঈমানওয়ালা মানুষ, সত্যবাদী মানুষ দিগকে শেষ করে দিলে আমাদের নেতৃত্বটা অনেক দিন টিকে থাকবে। কিন্তু না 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 না, ইয়াজিদের নেতৃত্ব বেশি দিন টেকে নাই, ঠিক কিনা বলে? ও ভাইজানেরা, যেমন আবু জাহিলের নেতৃত্ব টেকে নাই, আবু লাহাব উতবা শাইবাদের নেতৃত্ব টেকে নাই, তারা অনন্তকালের জন্য জাহান্নামী হয়ে গেছে, অনন্তকালের জন্য জাহান্নামী হয়ে গেছে। আর আমার নবী পাকের সাহাবীরা অনন্তকালের জন্য আল্লাহর জান্নাতি বান্দা বান্দি হয়ে গেছে। জোরে বলুন। ও ভাইজানেরা, হযরত ইমাম হাসান হুসাইনের অনুসারী যারা ইমাম হাসান হুসাইনকে ভালোবেসে ওনাদের পাশে তারা দাঁড়িয়েছিলেন, ওই বিপদের সময় যারা পাশে দাঁড়িয়ে অনেকে শহীদ হয়েছিলেন, হয়তো অনেকে শহীদ হতে পারেনি, কিন্তু ওনারা হকের উপরে ছিলেন, সত্যের উপরে থাকার কারণে ও ভাইজানেরা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ওনারা যে হাসান হোসাইনের পাশে থাকার কারণে ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, দেখতে পাওয়া যায় আজকে তানারা কবরে জান্নাতি বিছানায় আরাম করছেন। আর কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমার নবী পাকের সুপারিশ শাফাতের ওসিলায় আল্লাহ পাকের দয়ার জান্নাত আমার আল্লাহ তাদের নসিব করে দেবেন। জোরে বলুন। তাহলে আজকে আপনারা বলুন, আমরা কোন পথে চলতে চাই? আমার নবী পাকের আদর্শের উপরে চলতে চাইতো নাকি? সাহাবীদের আদর্শের উপরে চলতে চাইতো নাকি? হাসান হোসাইনের আদর্শের উপরে চলতে চাইতো নাকি? তাহলে যদি হাসান হোসাইনকে ভালোবাসেন, আমার নবীর ভালোবাসা পাবেন। তাহলে হাসান হোসাইনের আদর্শ আপনার আমার ভিতরে আছে কি? একটু খেয়াল করুন, হাসান হোসাইন আদর্শ আপনার আমার ভিতরে কতটা আছে? ও ভাইজানেরা, ইমাম মুসলিম যখন শহীদ বরণ করেছিলেন, শহীদ বরণ করার আগে তিনি আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কেঁদেছিলেন, আল্লাহ আমি ইসলামের রাস্তায় শহীদ হতে চাই, আমার এতটুকু কষ্ট নাই, কিন্তু আল্লাহ আমার ভাই হোসাইনকে আমি নিজে হাতে পত্র লিখে দিলাম, আমার ভাই তো হাজির হয়ে যাবে, আমাকে এইভাবে না শহীদ করে দেবে, যেমন আমাকে এইভাবে শহীদ করে দেবে, আমার কলিজার টুকরা সন্তানদেরও ছাড়বে না। ও রব্বুল আলামিন আল্লাহ, কিন্তু আমার ভাই হোসাইন এবং তার দলবল দিগকেও তো শহীদ করে দেবে। আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কেঁদেছিলেন যে আমি কি ভুল করে ফেললাম, আমি নিজে হাতে পত্র লিখে দিলাম, আমার ভাই তো অবশ্যই আসবে। ঠিক ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 72 জন সঙ্গী সাথী সঙ্গে করে নিয়ে যখন তিনি মদিনার জমিন থেকে রওনা হলেন, ও ভাইজানেরা কুফা নগরের দিকে আসতে লাগলেন। আসতে আসতে যখন কারবালার ময়দানে হাজির, ওই কারবালার প্রান্তরে তিনি দেখতে পান হাজার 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 মানুষ চতুর্দিকে সব ঘিরে রয়েছে, যাতে করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং ওনার দলবল আর এতটুকু এগিয়ে না যেতে পারে। ওই সময় দেখতে পাওয়া যায় ওই কারবালার ময়দানে আব্দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে হাজার হাজার মানুষ ঘিরে রেখে দিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর যখন সঙ্গী সাথীদের সঙ্গে করে নিয়ে চলে যাবে, ওই সময় বলছে, আব্দুল্লাহ বিন জিয়াদ, কি ব্যাপার, তোমরা কেন কেন এইভাবে রাস্তা বন্ধ করে আটকে রেখে দিয়েছো? ওই সময় বলেছিল, এ হুসাইন শোনো শোনো, তোমাকে আর একটি কদম এগোতে দেওয়া হবে না, তোমাকে আর এগোতে দেওয়া হবে না, তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইমাম হুসাইন বলেছিলেন, আমি তো যুদ্ধ করতে আসিনি, আমি তো যুদ্ধ করতে আসিনি, তোমরা তো মুসলমান, তোমরা কিসের জন্য আমার বিরুদ্ধে যুদ্ধ করবে? আমি তো তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসিনি, আমি এই সঙ্গী সাথীদের নিয়ে এসেছি, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, আমি কুফা নগরে আমি রওনা হয়েছি, তাহলে কেন তোমরা আমাকে আটকে দিচ্ছ? ওই সময় বলেছিল, কোনো কথা নেই, এ হুসাইন তুমি তৈরি হও যুদ্ধের জন্য, এই কারবালার ময়দানে তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। ইমাম হুসাইন চক্রান্ত বুঝতে পেরে গেলেন, আমার ভাইকে এই মুনাফিকদের চক্রান্তে আমার ভাইকে শহীদ করে দিয়েছে, আমার আব্বাজান শেরে খোদা আলীকে এই কুফা নগরে শহীদ করে দিয়েছে, আমি হুসাইন আমাকেও শহীদ করে দেবে, আর আমার বাঁচার কোনো রাস্তা নাই, আল্লাহ পাক আমাকে ডেকে নেবেন। হযরত ইমাম হুসাইন ওই সময় বলেছিলেন, এ আব্দুল্লাহ বিন জিয়াদের দলেরা, তোমরা আমাকে একটুখানি ইয়াজিদের কাছে যেতে চাও। বলছে, না, তোমাকে এগোতে দেওয়া হবে না। ওই সময় দেখতে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সঙ্গী সাথীদেরকে নিয়ে বলেছিলেন, এ আমার সঙ্গী সাথীরা, তোমরা আমার সঙ্গে এসেছো, তোমরা আমাকে বড় ভালোবাসো, তোমরা আমাকে বড় পিয়ার করো, তবে আমি তোমাদের বলছি শোনো, আমি তো যুদ্ধ করতে আসিনি, আর হাজার হাজার মানুষ এরা আমার বিরুদ্ধে যুদ্ধ করবে, আমি হুসাইন কখনো চাই না তোমরা আমার জন্য তোমরা এমন করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তোমাদের সন্তানাদি ছেলে ফিরে আছে, তোমাদের বাবা মা আছে, যাও তোমরা আবার যে যার মতো তোমরা মদিনার জমিনে ফিরে চলে যাও, আমি হুসাইন আমাকে একা থাকতে দাও, তোমরা আমার কাছ থেকে তোমরা চলে যাও।
আমার জন্য কেন তোমরা জীবন দেবে? আহা, ইমাম হুসাইন ভয় করলেন, জোরে বলেন ভয় করলেন? এজিদের দল বল দেখে ভয় করলেন? ভয় করলেন কেন? ইমাম হুসাইন তিনি তো আমার আল্লাহর দেওয়ানা, তিনি তো আমার আল্লাহর নেককার বান্দা, তিনি তো আমার নবী পাকের দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি আল্লাহকে ভয় পান, তিনি তো পৃথিবীর কোন শক্তিকে ভয় করেনি। তাই তাই এতটুকু চমকে যাননি, ভয়ও পাননি। তিনি আফসোস করছেন এটাই, হায় রে হায়, তোমরা তো মুসলমান, তাহলে তোমরা আমার বিরুদ্ধে যুদ্ধ করে আমাকে শহীদ করে দেবে। ইমাম হুসাইন বলেছিলেন, হে আব্দুল্লাহ বিন জিয়াদ, হে আব্দুল্লাহ বিন জিয়াদের দলেরা বলো, আমি হুসাইন আমার কি অপরাধ, কিসের কারণে আমাকে তোমরা শহীদ করবে, কিসের কারণে তোমরা আমাকে দুনিয়া থেকে শহীদ করে দেবে? বলো বলো, আমি তো আমার নবী পাকের নাতি হুসাইন, আমার নবী দয়া নবী দোজানে বাদশা, আমার নবী তো জানিয়ে দিয়ে গিয়েছেন, তাহলে তোমরা কি আমার নবী পাককে কি ভালোবাসো না? তোমরা আমার নবী পাকের, আমার নানা জানের কি উম্মত উম্মতি, তোমরা কি আমার নানা জানের উম্মত নয়? কেন তোমরা আমাকে এইভাবে আটকে আমাকে কেন শহীদ করবে? কি অপরাধ আমার তোমরা একটুখানি বলো, কি ভুল আমি করেছি বলো। ওই সময় তারা বলেছিল, কোনো কথা নাই, কোনো ভুল নাই, তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখা যাবে না, তোমাকে দুনিয়ার বুক থেকে শহীদ করে দেওয়া হবে, তুমি যুদ্ধের জন্য তৈরি হও। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ইসলাম কোনোদিন আগে যুদ্ধ করে নাই, মুসলমান কোনোদিন আগে যুদ্ধ করে নাই, যুদ্ধ করতে বাধ্য করেছিল, ঠিক না? ও ভাইজানেরা, আমার নবী দয়ার নবী যুদ্ধ করার জন্য আসেননি, আমার আপনার নবী দয়ার নবী যুদ্ধ করার জন্য আসেনি, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন, ইসলামের বাণী প্রচার করার জন্য এসেছিলেন, সত্য বাণী প্রচার করার জন্য এসেছিলেন। কিন্তু এই প্রচার করার জন্য আমার নবীকে কষ্ট দিয়েছিল, আমার নবীকে মারার জন্য এগিয়ে এসেছিল, শহীদ করে দেওয়ার জন্য এগিয়ে এসেছিল, এই জন্য যুদ্ধ করতে বাধ্য করেছিল, আল্লাহর নির্দেশ হয়েছিল, তাই আমার নবী যুদ্ধ করেছিলেন। এখন আসেনি ভাই, আমার সময় তো শেষের দিকে, এই জন্য আমি বেশি বাড়াতে চাচ্ছি না, বুঝতে পেরেছি।
ও ভাইজানেরা, মুরব্বি আব্বাজানেরা, যাই হোক পরিশেষ কথাটা বলি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গী সাথীরা বলেছিলেন, ও ইমাম হুসাইন, ও নবীর নাতি, আমরা আপনার ছেড়ে কোথাও যাব না, আমরা আমাদের ঘরে ফিরবো না, আমরা আমাদের ঘরে ফিরবো না, কারণ আমরা আপনাকে জীবনের থেকে আমরা ভালোবাসি, কারণ আপনি হলেন নবীর নাতি, আপনাকে আপনার ভালোবাসা অর্জন করলে নবীর ভালোবাসা অর্জন হয়ে যাবে। ও ইমাম হুসাইন, আমাদের জীবন চলে গেলেও আমরা শহীদ হয়ে যাব, কিন্তু আপনার একটা পশমের আঘাত জীবন থাকতে করতে দেব না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, প্রকৃত মুমিন মুসলমান কারা? আগে বলেছি, নামধারী মুসলমান, হারামখোর মুসলমান, সুদখোর মুসলমান, ভেজাল মার্কা মুসলমান আলাদা, আর মুমিন মুসলমান আলাদা। মুমিন মুসলমান আল্লাহ ছাড়া কারোর ভয় করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ইমাম হুসাইনের সঙ্গী সাথী 72 জন, ওনারা হলেন মুমিন মুমিনা। ও ভাইজানেরা, দেখতে পাওয়া যায় এক এক করে ওই কারবালার প্রান্তরে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছিলেন, শহীদ বরণ করেছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার ওই সময় আর থাকতে পারলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার শহর বানুর কাছে গিয়ে বলেছিলেন, বিবি রে, ও বিবি শহর বানু, তুমি আমাকে এবার অনুমতি দাও, আমি যুদ্ধ করব, কারণ আমার সঙ্গী সাথী সব এক এক করে শেষ করে দিচ্ছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহর বানু বলেছিলেন, শহর বানু বলেছিলেন, স্বামী গো, এই দেখেন আমার কলিজার টুকরা সন্তান শিশু আলী আসগারের মুখের দিকে একবার তাকান, আমার আলী আসগারের চোখ দুটো বার হয়ে যায়, ঠোঁটটা শুকিয়ে যায়, জিহ্বাটা বার হয়ে যায়। আমার আলী আসগার পানির জন্য ছটফট করতে লেগেছে, এতটুকু জিহ্বায় পানি নাই। ইমাম হুসাইনকে বলেছিলেন, স্বামী গো, আপনি যদি একটিবারের জন্য, আপনি যদি একটিবারের জন্য আমার আলী আসগারকে পানি পান করাতেন, আমি বড় খুশি হয়ে যেতাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি করেছিলেন বাবা? ওই সময় তিনি ফুরাত নদীর ধারে গেলেন। ফুরাত নদীর ধারে গিয়ে দেখেন সব তারা রেডি। ইমাম হুসাইন পানি পান করাবেন শিশু আলী আসগারকে। ওই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর পানিটা নিয়ে পানি পান করাবেন, ওরা পানি পান করাতে দেয় না। ইমাম হুসাইন বলেছিলেন, এই ইয়াজিদের দলবলেরা, আমি হুসাইন যদি ভুল করি, কিন্তু আমার শিশু বাচ্চা কি ভুল করেছে, কেন আমার বাচ্চাকে পানি পান করতে দেবে না? এই ফুরাত নদীর পানি কত জীবজন্তু জানোয়ার পশু পক্ষী পান করে, আমার আলী আসগার কি পানি পান করতে পারবে না? যেই পানিটা হাতে করে নিয়ে মুখে দেবে, আর দূর থেকে তীর ছুটে এসে ইমাম হোসাইনের কলিজার টুকরা সন্তান শিশু আলী আসগারের বুকে বিদ্ধ হয়ে এদিক থেকে ওদিকে চলে গেল, শরীরটা ঝাঁঝরা হয়ে গেল, রক্তে লাল হয়ে গেল, টাটকা খুন ঝরতে লাগলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা শিশু আলী আসগারকে কোলে করে নিয়ে ঝরঝর করে কাঁদতে থাকেন। পানির পরিবর্তে আমার আলী আসগারকে শহীদ করে দিল। ওই রক্তটা তামাম শরীরে, ইমাম হুসাইনের তামাম শরীরে বাবা রক্তে জর্জরিত হয়ে গেল। শিশু আলী আসগারকে কোলে করে নিয়ে শহর বানুর কাছে নিয়ে চলে গেলেন। শহর বানুর কোলে তুলে দিয়ে বলেছিলেন, এই নাও শহর বানু, তোমার কলিজার টুকরা সন্তান তোমার কোলে তুলে দিলাম, তোমার আলী আসগার আর কোনো দিনের জন্য পানি আর চাইবে না। ইসলাম আমাদের কাছে সহজে আসেনি বাবা, কোরআন আমাদের কাছে সহজে আসেনি, আমরা সহজে পেয়েছি, ঠিক না? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে আল্লাহ খাসভাবে পাঠিয়েছেন, কোরআনের ঘরে আল্লাহ খাসভাবে পাঠিয়েছেন, নামাজের ঘরে আল্লাহ খাসভাবে পাঠিয়েছেন। তাই বলে এটাকে অবহেলা করলে কিন্তু এর পরিণতি খারাপ হবে। সাজানো বাগান যদি আমি আপনি যদি কেটে টুকরো টুকরো করি, আল্লাহর দরবারে আপনাকে আমাকে জবাব দেওয়া লাগবে। ও ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যুদ্ধের ময়দানে, তিনি যখন বাবা এমন যুদ্ধ করেছিলেন, ইমাম হুসাইনের তলোয়ারের সম্মুখে আসতে পারে নাই। তার আগে ইমাম হুসাইন দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। ইমাম হুসাইন বলেছিলেন, এ আব্দুল্লাহ বিন জিয়াদের দলেরা, আমি হুসাইন আজকের জুমার দিন, আজকের জুমার দিন, ঠিক জুমার সময়, এই সময় মসজিদে মসজিদে খুতবা হচ্ছে, আমি হুসাইন আজ কারবালার ময়দানে ওই খুতবার মধ্যে আমার নানা জানের নাম উচ্চারিত হচ্ছে, ওই খুতবার মধ্যে আমার নানা জানের সাহাবীদের নাম উচ্চারিত হচ্ছে, আমার আব্বা জান শেরে খোদা আলীর নাম উচ্চারিত হচ্ছে, আমার আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমার নাম উচ্চারিত হচ্ছে, আমার ভাই হাসানের নাম উচ্চারিত হচ্ছে, আমি হুসাইন আমার নাম উচ্চারিত হচ্ছে। আর আজকের আমি কারবালার ময়দানে দাঁড়িয়ে আমার নানা জানের শেষ কথাটা ছিল সালাত, নামাজ, নামাজ, নামাজ।
আমি হুসাইন এই কারবালার ময়দানে দুই রাকাত নামাজ পড়তে চাই। ইমাম হুসাইন দুই রাকাত নামাজ আদায় করে নিয়েছিলেন। ও ভাইজানেরা, মুরব্বি আব্বাজানেরা, নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে দোয়া করে কেঁদেছিলেন, নিজের জন্য নয়। ও ভাইজানেরা, আমার নবী পাকের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালার ময়দান সাক্ষ্য, কারবালার ময়দান সাক্ষ্য, ইসলাম শান্তির ধর্ম, কোরআন শান্তির বাণী। আমি আপনি যদি সেই কোরআন ছেড়ে যদি আমরা ভুল পথে চলি, তাহলে কিন্তু এর হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, ঠিক কিনা বলুন? ইমাম হুসাইন যখন যুদ্ধ করতে লাগে, ইমাম হুসাইনের তলোয়ারের সামনে আসতে পারে না, ওরা দূর থেকে তীর নিক্ষেপ করতে থাকে। ইমাম হুসাইনের শরীরে বাবা এমন করে এত তীর নিক্ষেপ করলো, ইমাম হুসাইনের শরীরটা রক্তে লাল হয়ে গেল। ইমাম হুসাইন দুর্বল হয়ে যাচ্ছে, পানির পিপাসায় ছটফট করতে লাগেন। ওই সময় পানি পান করার জন্য ফোরাত নদীর ধারে চলে গেছিলেন। ওই ফোরাত নদীর ধারে গিয়ে যখন তিনি পানিটা পান করবেন, পানিটাও তুলেছেন মুখে দেবেন, ওই সময় কলিজার টুকরা সন্তান শিশু আলী আসগারের কথা মনে পড়ে গিয়েছে। আমার আলী আসগার, আমার আলী আসগার পানি পাইনি, পানির পরিবর্তে তীর ছুটে এসে তীর বিদ্ধ হয়ে আমার আলী আসগার রক্তমাখা চেহারা নিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। তাই আমি ইমাম হুসাইন আমি পানি পান করতে পারি না। ইমাম হুসাইন পানিটা ফেলে দিলেন, পানি তিনি পান করলেন না। ও ভাইজানেরা, পরিশেষে দেখতে পাওয়া যায় ইমাম হুসাইনের চেহারাটা এত সুন্দর, ইমাম হুসাইনের চেহারাটা এত সুন্দর, কারণ নবী আমার বলেছিলেন আমার অর্ধেক চেহারাটা আমার হাসানের মধ্যে, আমার অর্ধেক চেহারাটা হলো আমার হুসাইনের মধ্যে। জোরে বলো সুবহানাল্লাহ। অর্ধেক চেহারাটা আমার হুসাইনের মধ্যে। ইমাম হুসাইনকে যথারীতি পরিশেষে তারা শহীদ করে দিল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহাদাত এর মৃত্যু হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিয়ে ইয়াজিদের দরবারে নিয়ে গেল, একটা পাত্রের উপর রেখে দিয়েছে। আর এমন করে ইয়াজিদ এমন করে পায়ের ধারে আমার নবী পাকের নাতি হোসাইনের মাথাটা রেখে আর হাতে ছড়ি আছে, এমন করে মুখে এমন করে ঠোঁটে গুঁতো দিতে থাকে। আর ওই জায়গায় আমার নবী পাকের একজন সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 80 বছর অধিক বয়স, তিনি আর সহ্য করতে পারেননি। হযরত যায়েদ ওই সময় কাঁদতে কাঁদতে বলেছিলেন, এ কি তুমি করতে লেগেছো নবীর নাতি হুসাইনের সঙ্গে, এ কি বিয়াদবি করতে লেগেছো?
এ কি বিয়াদবি করতে লেগেছো? যে মুখে আল্লাহ নবী কতবার চুম্বন দিয়েছে, যে মুখে আল্লাহ নবী কতবার ঠোঁটে মুখে চুম্বন দিয়েছে, আর তুমি চরম বিয়াদবি করতে লেগেছো। আমি যায়েদ এটা কখনো সহ্য করতে পারি না। নবী সাহাবী বলে কথা। তাহলে চিন্তা করুন, এজিদের সামনে আল্লাহ নবী সাহাবী ওই সময় বাবা এজিদের ভয় না করে, দুনিয়ার কোন শক্তিকে ভয় না করে চিৎকার করে বলেছিলেন যে এজিদ, আমি এটা কখনো সহ্য করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, আজকে আমরা সেই মুসলমান, আল্লাহ পাক আমাদের সকলকে মোমেন মুসলমান হিসাবে আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। সকলে বলুন আমিন। আমি যতটুকু আলোচনা রেখেছি, আমার আলোচনায় আমার ভাষাগত দিক দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়, আল্লাহর রাস্তে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। কি বাবা, আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তে আপনারা ক্ষমা করে দেবেন। একটু মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি।